নমস্কার, আমি শুভময়,
আমি বন্দিতা,
আর স্বাগত জানাই আমাদের চ্যানেল
UnCutSubhandita-তে।
আজকে আমরা এসেছি,
এই দেখো, দেখতেই পাচ্ছ জলে ডুবেই কিন্তু শুরু করে দিয়েছি,
আমরা অলরেডি জলে ডুবে আছি।
জলে ডুবে আছি
আমরা এখন একটা স্পেশাল একটা অফবিট প্লেসে এসেছি।
একদম,
তা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই যাবে, তবুও ডিটেল জার্নি সমস্ত কিছু দেখতে গেলে শুরু থেকে দেখা শুরু করো।
বুঝেই যাচ্ছে। রিসোর্ট থেকে ঝটপট ব্রেকফাস্ট করে পিক আপ আমাদের হয়ে গেছিলো 8টার সময়, আর আমরা চলে এসেছি সামুই পিয়ারে, যেখান থেকে আজকে আমাদের ট্যুরটা শুরু হবে।
যথারীতি এখানে আমাদের একটা ইনস্ট্রাকশন দেওয়া হলো। আজকে প্ল্যানিং করা হলো যে আমরা কোথায় যাব প্রথমে, আমাদের ফার্স্ট স্টপ কোথায়, সেকেন্ড স্টপ কোথায়, থার্ড স্টপ কোথায়।
আর আজকে আমাদের ট্যুরটার নাম হচ্ছে Ang Thong national park tour. আর এখানে এসে আমাদের ন্যাশনাল পার্ক ফিটা দিতে হয়েছিল
300 ভাট করে আমাদের ন্যাশনাল পার্ক ফিটা পড়েছিল। টোটাল দুজনে 600 ভাত আমাদের ন্যাশনাল পার্ক ফি লেগেছিল এটাতে।
ব্রিফিং শেষ করে আমরা আমাদের জার্নিটা আজকে শুরু করে ফেলেছিলাম বোটে। তবে হ্যাঁ, একটা কথা ঠিক, কোসামুইতে কিন্তু সেরকম ঢেউ নেই, খুব রাইডটা এনজয়েবল।
এই পজিশনে আমাদের মাইক কিছু ক্যাচ করতে পারলো না, তাই তোমরা ভয়েস ওভারই শোনো।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, যেটা হলো কো ওয়াও। আর এইটা হলো স্নোরক্লিং পয়েন্ট। ঠিক আগে ভিডিওতে দেখেছো যেরকম যথারীতি আমরা দুজন বোটের ওপরই দাঁড়িয়েছিলাম, আর সবাই স্নোরক্লিং করছে, জলে সুইমিং করছে, এনজয় করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আবার সেই একই কথা মনে হলো, কেন সাঁতারটা জানি না।
বোটে যেতে যেতেই আমাদের অনেক সাইট সিন দেখালো। ওই দূরে কিছু পাথর দাঁড়িয়ে আছে, দেখো প্রকৃতির খেলায় তোমরা যদি লক্ষ্য করো, একটা পাথরকে পুরো হনুমানের মতো লাগছে। ওইটাকে বলছিল মাঙ্কি আইল্যান্ড, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে। তাই এরকম প্রচুর প্রকৃতি নিদর্শন আছে।
চলে আসলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, যার নাম হলো কো মাই খো। জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর ছিল। মানে কোসাময় জায়গাটা মানে একটা অদ্ভুত শান্ত পরিবেশ, তার সাথে প্রকৃতি মিলেমিশে একাকার, দারুণ লাগছিল, দারুণ লাগছিল।
এই আইল্যান্ডে আমাদের একটা ছোট ট্রেক আছে, সেই ট্রেকটাতে আমরা একটা লাগুন দেখতে পারবো। তা যথারীতি ভেবেছিলাম ট্রেক হয়তো পেছন ছাড়বে, কিন্তু তা না, কোসামুইতে এসেও আমাদের এখানে ট্রেক করতে হলো। তো আমরা হাইক আবার শুরু করেছি। হাইক
এখনো পর্যন্ত অসুবিধা হচ্ছে না,
না হচ্ছে না, সবে শুরু হলো, ব্যাপারটা কতদূর কি হবে।
বললো ওরা যদি নিজেরা যায় তাহলে 3 মিনিটে পৌঁছে যাবে, আমাদের 6-7 মিনিট।
হ্যাঁ, তাহলে 3 মিনিট লাগবে। হ্যাঁ, তবে ভিউ পয়েন্টটা নাকি খুব সুন্দর। যাই হোক, আমরা আগে ওঠাতে কনসেন্ট্রেট করি, তারপর আবার বাকিটা দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে আমরা উঠছি, প্রচণ্ড খাড়া রাস্তা, সাংঘাতিক। পায়ের কাফ আবার সে একই জবাব দিচ্ছে। ভিউ পয়েন্ট ডান দিকে, এখান দিকে ওই দেখো উঠে গেছে ভিউ পয়েন্টে।
14 meter. My team this way.
এখান থেকে 40 মিটার।
Then you way back then alive.
ওকে, এই হচ্ছে এখানে ভিউ। জাস্ট ভিউটা একবার তোমরা দেখো ওপর থেকে, লাভলি, অপরূপ সৌন্দর্য। তার মানে ওপরে গেলে আরও কত ভালো লাগবে। কত হাইক করলাম থাইল্যান্ডে এসে। প্রথম দিন 1300, 1300, 2600, তারপরের দিন 800, 800, 1600। এটা তো 500 হবেই, কিছু করার নেই। ভিউটা দেখো এখান থেকে, অপূর্ব ভিউ।
ফাইনালি টপে উঠে গেছি। উঠে কি দেখলাম, আহা কি সুন্দর জলের কালার যেরকম, আর শান্ত, কি যে শান্ত জলে, জলটা মানে মনে হচ্ছে কোনো স্রোত নেই, কিছু নেই, একটা কেউ যেন এঁকে দিয়ে চলে গেছে, ঠিক এই রকম মনে হচ্ছিল। অপূর্ব লাগছিল, সে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না।
অত্যাধিক রোদ, অত্যাধিক সাংঘাতিক।
שהתאילנדי יצלם.
আমরা এখানে অনেক ছবি তুললাম, ছবিও তুলে দিলাম আমাদের। ওপরে উঠে একটাই কথা বলবো, ওয়াও,
ওয়াও, এটাই লাগুনটা।
এটা হচ্ছে সে ল্যাগুনটা। একটাই কথা বলবো, অসাধারণ, অপূর্ব, অন্যতম সেরা জায়গা। আমি হাঁপাচ্ছি পুরো হু হু করে, তোমরা জাস্ট ভিউটা উপভোগ করো, অসাধারণ। এই লাগুনটাকে যতবারই দেখছি না কেন ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রাণ এক দৃষ্টে আমরা দুজনে তাকিয়েছিলাম। ও আগেই বলল, জলের কালার, আকাশের কালার, তার সাথে প্রকৃতির এই খেলা, এই যেন মনে হচ্ছে স্বয়ং ওপরওয়ালাই নিজে হাতে এঁকে জায়গাটা তৈরি করেছে। জাস্ট অপূর্ব। রীতিমতো হাঁপিয়ে গেছি আমি, সাংঘাতিক হাঁপাচ্ছি। হাঁপাবোই না কেন, এইসব খাড়া জায়গা থেকে এসেছি, খাড়া জায়গা থেকে উঠছি। সময় কিন্তু একটা বেশ অ্যাডভেঞ্চার হলো। এখানে অনেকেই দেখছি এই ছোট জায়গাটা দিয়ে পাস করছে, তা আমাদেরও বেশ ইচ্ছা হলো দেখি কীরকম লাগে। তা তোমরা জাস্ট দেখো জায়গাটা কত সরু, আর সেই জায়গা দিয়ে কীভাবে আমরা গেলাম।
দেখো কোন দিক দিয়ে এক্সিট, সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি।
আমরাও যাচ্ছি,
ধর
এবার দেবে দেবে কোন দিকটা দিয়ে যাবে দেখবে। ও ব্যাপারটা হচ্ছে গিয়ে এখানে তো মাস তোমাদের আসা অবশ্যই দরকার, তাই না?
একদম আমি ঠিক চয়েস করেছি। আমি ওকে বলেছিলাম কোসামুই গিয়ে বাদ বাকিগুলো না করলেও কিচ্ছু যায় আসে না, বাট অ্যাংথং ন্যাশনাল পার্ক ওটা করবো তো করবোই করবো, ওটাই করবো।
এবং সত্যি খুব অসাধারণ এটা,
এখনো পর্যন্ত দারুণ
হাইকটা দারুণ, খুব মজা হবে তোমরা হাইকে। খুব একটা বেশি সিঁড়ি চড়তে হবে না, বাট সিঁড়িগুলো খুব খারাপ, সাবধানে দেখে চড়বে।
না, কিন্তু খারাপ।
আর নামার সময় ওই কেপটা দিয়ে আসবো, ওটা কিন্তু খুব মজা আর কি, ওইটুকুনি হলো বেশ মজাদার,
হ্যাঁ, ওটা মজাদার। তো ন্যাশনাল পার্কে আমাদের 12টা অবধি, 12টা 10, মানে ওই আধ ঘন্টার বেশি সময় দিয়েছে এনাফ। কেন এখানে সুইমিং টুইমিং কিছু করা যাবে না। এখানে অ্যাকচুয়ালি মেন হচ্ছে গিয়ে ভিউ পয়েন্টটা, যেই ভিউ পয়েন্টটার জন্যই আমি পাগল ছিলাম। আগে ভিউ পয়েন্টটা কেমন লাগলো?
খুব অসাধারণ লেগেছে। আমি তো বলবো এখানে আসলে অবশ্যই আগে ভিউ পয়েন্টটাকে মাস্ট দেখতে হবে।
হ্যাঁ, ভিউ পয়েন্টটা মাস্ট মাস্ট, অসাধারণ ছিল, দুর্দান্ত ছিল। তা আমরা এখন ওয়েট করছি, মানে তো চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন, যেটা হলো অ্যাং থং ন্যাশনাল পার্ক। এখানেই আমরা বাকিটা সময় কাটাবো, রেস্ট নেব, লাঞ্চ করব। আর হ্যাঁ, এখানেও কিন্তু একটা ট্রেক মতো আছে ভিউ পয়েন্টে যাওয়ার জন্য।
এইখানে বিচের ধারে তোমরা কিন্তু এই চেয়ারগুলো, বিচ চেয়ারগুলো বা ভালোভাবে বলতে গেলে আরাম কেদারা নিয়ে তোমরা বসতেই পারো, কিন্তু তার জন্য কিন্তু একটা চার্জেস আছে। আর এখানে বিভিন্ন জায়গায় তোমার ওয়াটারমেলন, আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস কিন্তু প্রচুর অ্যাভেলেবেল। হ্যাঁ অবশ্যই ওটা কিন্তু ফ্রি সার্ভিস না, ওটা তোমাদের পে করেই নিতে হবে। আইল্যান্ডটা অত্যাধিকই সুন্দর, খুব সুন্দর আইল্যান্ড, এবং চারপাশের ভিউটা যদি তোমরা দেখো তোমরা জাস্ট মেসমারাইজ হয়ে যাবে, এত ভালো, এত সুন্দর জায়গা।
যে যার মতো সুইম করছে, যে আমরাও মানে জলে নামলাম, আর পারলাম না না নেমে,
কায়াকিং করছো, কালার এত ভালো, জলের এত সুন্দর, মানে এর কোনো কথা হবে না, অন্যতম সেরা সেরা সেরা।
একদমই তাই।
তোমাদের একবার ব্যাক ভিউটা দেখাচ্ছি, একবার ব্যাক ভিউটা দেখো তোমরা।
একবার দেখো,
এখানে এখানে বোটগুলো ডক করা হয়েছে, আর এইখান থেকে সব কায়াকিং এর জন্য যাচ্ছি। এই যে এটা হচ্ছে কায়াকিং এর জায়গা, ওইখান থেকে কায়াকিং করছে, কায়াকিং করতে করতে যেতে হবে হচ্ছে ওইখানে। এই যে কায়াকিং, কায়াকিং করে ওখান থেকে ফিরে আসবে। বিচটা কিন্তু ভারী সুন্দর, খুব সুন্দর বিচ। আর এখানে কিন্তু তোমরা কায়াকিংও করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ অনেক রং বেরঙের কালারিং বোট পড়ে আছে। তা যেহেতু আমরা সাঁতার জানি না, আমরা রিস্ক নিইনি, তাই আর কায়াকিং করিনি। এই হাটগুলো হচ্ছে লাঞ্চ করার জায়গা, কিন্তু বাইরে খোলা আকাশের নিচে লাঞ্চ করা সমুদ্রে হওয়ার সাথে এই সুযোগটা আমরা ছাড়িনি, তাই আমরা বাইরেই বসেছিলাম লাঞ্চ করতে।
যত দেখছি ততই বেশি মুগ্ধ হয়ে যাচ্ছি। কিভাবে যে সময় কেটে গেল নিজেরাও জানলাম না। শুধু এত সুন্দর জায়গাটা, এত শান্ত পরিবেশ আর এত শান্তি, ভীষণ ভালো লাগছিল। আমি তো তোমাদের বলবো, প্লিজ তোমরা যদি থাইল্যান্ড ট্রিপ করো, কোসামুইটাতে কিন্তু অ্যাং থং ন্যাশনাল পার্ক, এই ট্রিপটা কিন্তু করোই করো, একদম বৃথা যাবে না তোমাদের ট্রিপটা।
তো আমরা আমাদের লাঞ্চ সার্ভ করে দিয়েছে। লাঞ্চ এখানে এলাম, বুফে লাঞ্চই ছিল, বাট অপশান সেরকম কিছু ছিল না, মানে ওই যা হয় আর কি, চিকেনেরই ম্যাক্সিমাম আইটেম, আর রাইস, স্টিকি রাইস ওরা খায়, আর নুডলস। এবং নুডলসগুলো ওদের টাইপের নুডলসগুলো হয় হচ্ছে টোটালটাই হচ্ছে গিয়ে জাস্ট বয়েলড, নাথিং এলস। আমরা ওই নুডলস আর একটু চিকেন ওই দিয়ে মোটামুটি যেরকম হয়েছে খেয়ে নিয়েছি। কেন একটা হাইকিং আছে, যেটা বললো আমাদের এখন 1:30 বাজে, 1:30 বাজে। তো আমাদের বললো যে আধ ঘন্টা পর হাইকিং শুরু করতে, যেতে লাগবে আধ ঘন্টা, আসতে আধ ঘন্টা, 550 মিটার হাইট। তো হাইকিংটা আমাদের পেছন থেকে যেতে হবে। তা যতদূর রাস্তাটা দেখে বুঝলাম যে হাইকিং মোটামুটি ইজি, করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। বাট ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাকে দেখতে হবে এখানে বোট কখন ছাড়ছে। সত্যি বলতে ফুড খাওয়া দাওয়ার পর না মানে ইয়ে করাটা খুবই মুশকিল, মানে হাইকে যাওয়াই খুব মুশকিল। দেখা যাক, ও আসুক, ওর সাথে জিজ্ঞেস করে দেখি কী ডিসিশন নেওয়া যায়। আর একটু জলের বোতল লাগবে, আমি জলের বোতল নিয়ে নেবো ওখানে। দূরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এখানে ন্যাশনাল পার্ক থাইল্যান্ডে। এটা মেবি একটা মিউজিয়াম টাইপের এখানে তৈরি করা আছে। এখানে তো এক সাইডে লেখা আছে ভিজিটার্স। আমরা এখন
এখন আমরা যাচ্ছি যেটা, সেটা আগে বলে নিই। আমরা এখন যাচ্ছি হচ্ছে ট্রেলটায়। ফাইনালি তোমাদের দেখালাম ভিউটা। আমরা আপাতত ট্রেলটা এখন শুরু করছি। 500 meter trail. Wish me luck guys. যাই হোক,
চলো রাস্তাটা দেখা।
শুরু করি। এখনো পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না এখনো পর্যন্ত, মানে এখনো পর্যন্ত বলাটা ভুল, জাস্ট স্টার্ট করলাম। তো এই যে তোমাদের তখন দেখাচ্ছিলাম ক্যাম্পের জায়গাটা, এই দেখো এখানে পারমিশন নিয়ে থাকতে পারো। কি দারুণ পরিবেশ।
Excuse me, possible to camp here?
Camp?
Camp? How much is it cost?
It's like a camp, just 400 or 500, and just one night.
Yes, 500 per night.
And per the bungalow like this, like 600 or 800.
Okay. Okay.
Yeah, around.
Thank you, thank you. So how to book this?
Book by the website. It's a website or fan page of the Facebook.
Book by the website. Okay, okay. তো তোমাদের যে ইয়েগুলো দেখালাম, এই ক্যাম্পগুলো, ওগুলো করতে 500 থেকে 600 বাত মতো নেয় থাকতে পার নাইট। আর যারা বাংলা ব্যবস্থা আছে সেটা 800 ভাট মতো প্রাইস আছে, বাট সেটা বুক করতে গেলে পার নাইট এগুলো সবই সে বুক করতে গেলে ওদের ওয়েবসাইট আছে, ন্যাশনাল মেরিন পার্কের যে ওয়েবসাইটটা আছে ওদের, সেখান থেকে বুক করতে হবে, পারমিশনও করতে হবে, করে তাহলে তুমি এক রাত থাকতে পারো।
ওদের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুক করতে পারবে।
কিন্তু জায়গাটা থাকার জন্য কিন্তু বেশ সুন্দর, নিরিবিলি, তাতে কিন্তু বেশ থাকা যায়।
খুব সুন্দর নিরিবিলি জায়গা এবং খুব ভালোভাবে থাকা যায়, এবং সামনেই তো বিচ, তোমাদের কোনো অসুবিধাই হবে না, একটা আলাদা পরিবেশ লাগবে এক রাতের জন্য।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ এখন আমরা এখন
আচ্ছা যাই হোক, আমরা এখন ট্রেলের মাঝপথে দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন বেশি কথা বলবো না, কথা বললে যদি অক্সিজেনের অভাব হয়ে যায় তাহলে তোমরা শুধুমাত্র ব্যাক ভিউটা এনজয় করতে করতে চলো।
আরেকটা জিনিস, এখানে অনেক কটেজ আছে। আমরা গিয়ে জানতে পারলাম এখানে তোমরা ওয়ান নাইট স্টে করতেই পারো, তার জন্যে আগে থেকে কটেজটা বুক করে নিতে হবে।
জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ, অপূর্ব ভিউ। আর আওয়াজ তোমরা পাচ্ছ কিনা জানি না, ঝিঝি পোকার আওয়াজ।
গাছের মাঝখান দিয়ে পুরো যাচ্ছে, speechless.
চলো আবার খানিকক্ষণ পরে গিয়ে দেখাচ্ছি। ফার্স্ট রেস্টিং পয়েন্টে রেস্ট নিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের ট্রেকের দিকে। বিশ্বাস করো সাংঘাতিক অবস্থা, ভেবেছিলাম খুব সোজা ট্রেক হবে, আমাদের পুরো দম হারিয়ে গেছিলো, বিশেষ করে আমার।
First resting point. So this is the first resting point and I don't know what to say.
মনে বুঝতে পারছে না কি বলবে, এক অপূর্ব অনুভূতি, অপূর্ব সুন্দর লাগছে।
চলে আসলাম সেকেন্ড ভিউ পয়েন্টে।
এখান থেকেও কিন্তু মানে দৃশ্যটা কিন্তু অপূর্ব লাগছে। জানি না এবার ওপরের দৃশ্যটা কতই বা সুন্দর হবে। আমি আর 2 মিনিট চাইছি ওর থেকে। আমরা আগে শুরু করেছি, আমাদের বলেছিল দুটোই শুরু করতে, এখনো দুটো বাজেনি, দুটো বাজে 5। 2 মিনিট রেস্ট দরকার। শরীরের ফিটনেস পুরো একদম ফওয়া গেছে, এই যে এত বিরিয়ানি খাওয়ার ফলে এটা হয়েছে। আমি লিটারালি বলছি, বাড়িতে গিয়ে মানে ইন্ডিয়া ফিরে বিরিয়ানি একদম না, ছেড়ে দেবো ভাই। কেন? প্রথম কথা হচ্ছে আমাদের ঘোরার এত শখ, ঘুরতে গিয়ে যদি এগুলো এক্সপ্লোর করতে এরকম অবস্থা হয় কাহিল হয়ে যায়। অ্যাক্টিভিটিও হয় না তার মধ্যে, সারাদিন বাড়িতে বসে কাজ, অ্যাক্টিভিটি হলে তো একটা ব্যাপার ছিল। চলো এগোচ্ছি আস্তে আস্তে।
ঠিক আছে, 2 মিনিট রেস্ট নিই।
অ্যাটলাস চলে এসেছি এখানে ফাইনালি।
ফাইনালি দেখো পেছন,
আমাদের ব্যাগ, অসাধারণ ভিউ, মাস্ট do trek. এবার নিচে নামবো, আর শরীর দিচ্ছে না,
প্রচন্ড রোদ।
এখন নিচে নামবো। চলো চলো চলো, নিচে গিয়ে কথা হচ্ছে। এই পথ হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ভিউ পয়েন্টের ঠিক কাছাকাছি। ঠিক এখান থেকেই শুরু হচ্ছে প্রপার ভিউ পয়েন্টটা। আর তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এই ওপর থেকে কিন্তু জায়গাটা অসাধারণ লাগছে। মানে কোনো ভাষা নেই আমার কাছে, আমি কোনো বিশেষণ খুঁজে পাচ্ছি না আমরা যে এটাকে কী করে আমরা তোমাদের বোঝাবো। এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, সমুদ্রের জলরাশি মনে হচ্ছে কেউ রং করে দিয়েছে, দূরে পাথরগুলো কেউ বসিয়ে দিয়েছে, পাহাড়গুলো, আর তার মাঝ থেকে স্পিড বোটগুলো দূর থেকে উঁচু থেকে দারুণ লাগছিল। তোমরা জাস্ট ভিউটা এনজয় করো। আমি আবারও বলবো, রাদার আমরা বারবার তোমাদের বলবো, থাইল্যান্ড আসলে
কোসামুই আসতেই হবে,
অবশ্যই, আর কোসামুই আসলে
এই ট্রেকটা কিন্তু করো। আর অ্যাংথং ন্যাশনাল পার্ক, এই ট্যুরটা মাস্ট মাস্ট মাস্ট। কি বলবো,
জন্ম জন্মান্তরে ভুলিব না।
ভুলিব না। চলো।
ডিটেলস দেওয়া আছে, আমরা কোথায় আছি, কোন পজিশনে আছি, প্রত্যেকটা ডিটেলস এখানে আছে। এটা হচ্ছে লাস্ট রেস্টিং পয়েন্ট, আর এখান থেকে ভিউটা ঠিক এরকম। অবস্থা বুঝতেই পারছো, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, বিশেষ করে আমার সাংঘাতিক অবস্থা খারাপ হয়ে গেছে। তবু বলবো, আমি যদি আবার থাইল্যান্ড আসি, আমি এই ভিউ পয়েন্টের জন্য আবার আসবো, আবার উঠবো। তোমাদের আবারও বলছি, থাইল্যান্ড মানে শুধু ফুকেট, ক্রাবি, ব্যাংকক, পাটায়া না। থাইল্যান্ডে কোসাময়ের মতো আরও সুন্দর জায়গা আছে, আরও কিছু জায়গা আছে যেটা আমরা মিস করে গেছি এবছর শর্ট টাইমের জন্য। কথা দিচ্ছি UnCutSubbhandita তোমাদের এমন এমন কিছু অফবিট প্লেস ভবিষ্যতে দেখাতে চলেছে, যেটা হয়তো সঠিক বলতে পারবো না, হয়তো কোনো জায়গাতেই তোমরা দেখোনি, বিশেষ করে বাংলায়। তো চেষ্টা করবো, তো আমাদের ভালোবাসা তোমাদের দিতেই হবে,
কোহ সামুইয়ের জন্য দুদিন রাখো, বেশি রাখতে হবে না, জানি কোহ সামুই খুবই কস্টলি প্লেস। দুদিন রাখো, একদিন এইটা রাখো, আর কিচ্ছু লাগবে না।
তাহলেই এনাফ। এবার ছিল ফিরে যাওয়ার পালা, মন খারাপের পালা। আস্তে আস্তে আমাদের ট্রিপ শেষ হয়ে যাচ্ছে, আর কোসাময়ে এই জায়গাটা ছেড়ে আস্তে আস্তেই মনের ভেতরটা বেজে উঠলো, আর হয়তো খুব শীঘ্রই এরকম কোনো স্থানে আমরা আসতে পারবো না। যাই হোক, ফিরে তো আমাদের যেতেই হবে। তাই বোটে করে আমরা রওনা দিয়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এত দূর অবধি ট্রিপটা আমাদের দারুণ দারুণ কেটেছে, অসাধারণ কেটেছে। আর তোমাদের বারবার একটাই কথা বলবো,
কোসামুই এসো, অ্যাংথং ন্যাশনাল পার্ক ট্রিপটা কিন্তু করোই করোই করো। আমরা চলে এসেছি রিসোর্টে, আর এসেই রিল্যাক্স করতে চলে গেলাম পুলের সামনে। কেন এটাও তো একটা আলাদা দৃশ্য, পুলের সামনে বসে থেকে সামনে হচ্ছে কি সমুদ্র। ওফ,
কোসাময় কিন্তু ফুকেটের থেকে একটু আলাদা, খুবই শান্তশিষ্ট। এখানে ফুকেটের মতো স্ট্রিট ফুডের পরিমাণটা কম। হয়তো আমরা যে অঞ্চলে ছিলাম সেখানে ছিল না, তবে হ্যাঁ, খুঁজতে খুঁজতে আমরা এরকম একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম। সেখানে ঢুকে আমরা খিদে পেয়েছিল বলে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, লোকাল ফুড। সেখানে প্যাড থাই ছিল, আর আমি একটা শ্রিম্প বার্গার চুজ করেছিলাম। দুটোই কিন্তু অসাধারণ টেস্টি ছিল। আর এদের যে ফ্রুট জুস রাদা স্মুদি, সেটাও কিন্তু অসাধারণ ছিল। সময়তে কিন্তু নাইট লাইফ সেরকম নেই, তবে তোমরা যদি আমরা যে এরিয়াতে ছিলাম ছাবাকাবানা এরিয়াতে থাকো, তাহলে কিন্তু এই রেস্টুরেন্ট যেটার নাম হচ্ছে থাওকেট, সেই রেস্টুরেন্টে কিন্তু তোমরা আসতেই পারো, ট্রাই করতে পারো। ফুড খুবই ভালো ছিল। রিসর্টে ফিরে যখন আমরা
তখন বাজে রাত্রির 11টা।
কাছাকাছি ওরকমই হবে, তা আমরা ফিরে,
হ্যাঁ, যেহেতু ট্যুরটাও শেষ হয়ে আসছিল, মনটাও খারাপ ছিল, তার জন্য আমরা চলে গেছিলাম পুলের ধারে। আবার গিয়ে রিসোর্টের রেস্টুরেন্ট থেকে আমরা অর্ডার করে দিয়েছিলাম আরও দুটো ডিশ।
আর ডিশগুলো কিন্তু খুবই অপূর্ব ছিল। সমুদ্রের হাওয়া খেতে খেতে এই সুন্দর নাজারা দেখতে দেখতে খাওয়া, ডিনার করার মজাটাই কিন্তু আলাদা।
আজকের জন্য ব্লগটা আমরা এখানেই শেষ করতে চললাম। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে
Don't forget to like, share and subscribe to our channel.
আর এইভাবে আমাদের সাপোর্ট করো, একটু শেয়ার করতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই আজকে নিয়ে শেষ হলো আমাদের কোসাময়ের সেকেন্ড দিন।
পরবর্তী নতুন কিছুর জন্য সবসময় আমাদের চ্যানেলে
চোখ রাখতে হবে।
Tata, good night.
Good night.